গাইবান্ধার ফুলছড়ি উপজেলার বালাসীঘাটের নদী পারাপারের নিরাপত্তা ও উন্নয়নের দাবিতে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয়রা বালাসী বাহাদুরাবাদ সড়ক ও রেল সেতু বাস্তবায়নের দাবি জানায়। শিক্ষার্থী, কৃষক ও ব্যবসায়ী সহ হাজারো মানুষ হাতে মশাল নিয়ে যোগ দেন। মিছিল শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা সেতুর গুরুত্ব তুলে ধরেন। মোহাম্মদ জাহিদ হোসেন জিমো রিপোর্ট।
গাইবান্ধার ফুলঝুরি উপজেলার বালাসীঘাট রবিবার রাতে মুখরিত হয় দীর্ঘদিনের প্রত্যাশায়। আসো বাহে বালাসি বাঁচায়, এই হৃদয়স্পর্শী স্লোগান নিয়ে মানুষ জড়ো হয় বালাসীঘাটে। মশাল মিছিলের আয়োজন করে গাইবান্ধা সড়ক ও রেল সেতু বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটি। ফুলঝুরি উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ মশাল হাতে নদীর তীরে জড়ো হন। নদীর ওপারে জ্বলজ্বল করা আলো শুধু মশালের নয়, এটি দীর্ঘদিনের প্রত্যাশার প্রতীক। মশাল মিছিল শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, বালাসী বাহাদুরাবাদ সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি উত্তরাঞ্চলের জীবন রেখা, উন্নয়ন ও সংযোগের নতুন দিগন্ত। এ সময় উপস্থিত ছিলেন গাইবান্ধা শ্রমিক দলের সদস্য সচিব হুন্নান হক্কানি, ফুলছড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এইচ.এম. সুলাইমান, উপজেলা যুবদল ও ছাত্র দলের নেতৃবৃন্দ সহ স্থানীয় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। স্থানীয়রা জানান, এটি কেবল একটি সেতুর দাবি নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে জমানো স্বপ্নের বাস্তবায়নের ডাক। ব্রহ্মপুত্রের তীরে প্রতিফলিত মশালের আলোয় ভেসে ওঠে একটাই প্রত্যয়, আসো বাহে বালাসি বাঁচায়, সংযোগ, সম্ভাবনা ও জীবনের প্রতীক।